Hello students, welcome to Gyan Jyoti Coaching Center. Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি যে বিষয় নিয়ে পুনরায় তোমাদের সামনে চলে এসেছি তা হলো গুপ্ত যুগে ভারতের সামাজিক অবস্থা নিয়ে। তো আলোচনা শুরু করার পূর্বে তোমার একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা এখনো আমাদের সাথে যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাইছো, তারা উপরের এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। চলো আর দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো আজকের আলোচনা হলো গুপ্ত যুগে ভারতের সামাজিক অবস্থা নিয়ে। তো বলা যায় যে ফাহিয়েনের বিবরণ সহ আরো বহু বিবরণ থেকে আমরা গুপ্ত যুগে ভারতের সামাজিক অবস্থা সম্পর্কে জানতে পারি। তো প্রথমে আমরা আলোচনা করব জীবনযাত্রা নিয়ে, অর্থাৎ এই যুগে মানুষেরা কি ধরনের জীবনযাপন করতো তা নিয়ে। তো বলা যায় যে গুপ্ত যুগে মানুষের জীবনযাত্রার মান ছিল খুবই উন্নত এবং এই সময় মানুষেরা নিরামিষ খাদ্য গ্রহণ করতে পছন্দ করতো বলে জানা যায়। তো ফাহিয়েনের বিবরণ থেকে জানা যায় যে তারা পেঁয়াজ রসুন পর্যন্ত খেত না। এছাড়া এই যুগে শাসন ব্যবস্থা ছিল প্রজা কল্যাণমূলক। এছাড়া বলা যায় যে গুপ্ত যুগে চুরি ডাকাতি হতো না বললেই চলে। এছাড়া বলা যায় যে গুপ্ত যুগে বৌদ্ধ ধর্ম যথেষ্ট জনপ্রিয় থাকলেও এ যুগে কিন্তু ব্রাহ্মণ্য ধর্মের যথেষ্ট প্রাধান্য ছিল। তো এরপরে আমরা আলোচনা করব বর্ণ ব্যবস্থা নিয়ে। তো বলা যায় যে বৈদিক সভ্যতার মতো গুপ্ত যুগেও কিন্তু মানুষেরা চারটি বর্ণে বিভক্ত ছিল। এই চারটি বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। তো ব্রাহ্মণদের কাজ হলো বিদ্যা চর্চা করা এবং পূজা অর্চনা করা, ক্ষত্রিয়দের কাজ হলো দেশ শাসন করা বা দেশ রক্ষা করা, বৈশ্যদের কাজ হলো ব্যবসা করা এবং শূদ্রদের কাজ কি এই তিন বর্ণের মানুষদের সেবা করা। তো বলা যায় যে গুপ্ত যুগে এই বর্ণ ব্যবস্থা ছিল খুবই কঠোর প্রকৃতির, কেননা এই যুগে শূদ্রদের এবং চণ্ডালদের অস্পৃশ্য বলে মনে করা হতো এবং তাদেরকে গ্রাম বা নগর থেকে বাইরে বসবাস করতে হতো বলে জানা যায়। তো এরপর আমরা আলোচনা করব পরিবার ব্যবস্থা নিয়ে। তো বলা যায় যে গুপ্ত যুগে মূলত যৌথ পরিবার ব্যবস্থা প্রচলিত ছিল, অর্থাৎ পরিবারে পিতা মাতা ভাই বোন সহ খড়তুতো জ্যাঠাতুতো ভাই বোনরাও কিন্তু বসবাস করত এবং পরিবারের কর্তা হতেন কারা? যিনি পরিবারের সব থেকে বয়সী পুরুষ, তিনি কিন্তু কর্তা হতেন পরিবারের এবং তার অধীনে থেকে সকলকে থাকতে হতো তার অধীনে। তো এবার আমরা আলোচনা করব বিবাহ ব্যবস্থা নিয়ে। তো বলা যায় যে গুপ্ত যুগে 8 ধরনের বিবাহ ব্যবস্থা প্রচলিত ছিল। এই 8 ধরনের বিবাহ ব্যবস্থা কি কি? ব্রাহ্ম, দৈব, তারপরে আর্য, এছাড়া প্রজাপত্য, তারপরে অসুর, রাক্ষস, পৈশাচ এবং কি গন্ধর্ব বিবাহ। তো প্রথম 4 ধরনের বিবাহতে কিন্তু সামাজিক স্বীকৃতি দেওয়া হতো, কিন্তু পরবর্তী চার ধরনের বিবাহ যেমন অসুর, রাক্ষস, গন্ধর্ব, পৈশাচ, এই 4 ধরনের বিবাহতে কিন্তু সমাজ স্বীকৃতি দিত না।
যেমন গন্ধর্ব বিবাহ হলো কি পাত্র পাত্রীর পছন্দ মতো বিবাহ, অর্থাৎ নিজের পছন্দের বিবাহ। এছাড়া রাক্ষস বিবাহ হলো কন্যাকে বলপূর্বক জোর করে তার সঙ্গে বিবাহ করা। অসুর বিবাহ হলো কন্যাকে ক্রয় করে বিবাহ করা। এছাড়া পৈশাচ বিবাহ হলো গোপনে বিবাহ করা। তো এই চার ধরনের বিবাহতে কিন্তু সমাজ স্বীকৃতি দিত না। এরপরে আমরা আলোচনা করব দাস প্রথা নিয়ে। তো বলা যায় যে গুপ্ত যুগে দাস প্রথা প্রচলিত ছিল এবং ক্রয় বিক্রয়ের মাধ্যমে কিন্তু দাস সংগ্রহ করা যেত। এছাড়া বলা যায় যে যুদ্ধবন্দীদের কিন্তু দাসে পরিণত করা হতো। তবে বলা যায় যে গুপ্ত যুগে দাসদের কিন্তু যোগ্যতা অনুসারে তাদের কাজকর্মে নিযুক্ত করা হতো এবং তাদেরকে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গৃহ কার্যে নিযুক্ত করা হতো। তো এরপর আমরা আলোচনা করব নারীর অবস্থান সম্পর্কে। তো বলা যায় যে বৃহস্পতি স্মৃতি, মনুস্মৃতি থেকে আমরা গুপ্ত যুগে ভারতে নারীদের অবস্থান সম্পর্কে জানতে পারি। তো বলা যায় এই স্মৃতি থেকে জানা যায় যে গুপ্ত যুগের নারীরা 64 কলা জানতো বলে জানা যায় এবং তারা নাচ গান সহ আরো অন্যান্য শিল্পে কিন্তু নিযুক্ত হতো। এছাড়া বলা যায় যে এই নারীদের কিন্তু পিতার সম্পত্তিতে অধিকার থাকতো। তো এগুলো বলা সত্ত্বেও একটা কন্ট্রোভার্সি রয়েছে নারীর অবস্থান সম্পর্কে। যেমন বলা রয়েছে যে গুপ্ত যুগে ভারতের নারীদের অবস্থান কিন্তু ততটাও ভালো ছিল না। যেমন তাদেরকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একজন পুরুষ অভিভাবকের নেতৃত্বে থাকতে হতো। যেমন বিবাহের পূর্বে তাদের পিতার অধীনে থাকতে হতো, পিতা না থাকলে ভাইয়ের অধীনে বা দাদার অধীনে থাকতে হতো এবং বিবাহের পর তাদেরকে স্বামীর অধীনে থাকতে হতো, স্বামী না থাকলে পুত্রের অধীনে থাকতে হতো। এছাড়া বলা যায় যে তাদের ধর্মচারণে কিন্তু কোনো স্বাধীনতা ছিল না। এছাড়া তারা বেদ মন্ত্র উচ্চারণ করতেও কিন্তু পারতো না, যার থেকে বলা যায় যে গুপ্ত যুগে নারীদের অবস্থান কিন্তু ততটাও ভালো ছিল না। এরপর আমরা আলোচনা করব অবসর সময় নিয়ে। তো গুপ্ত যুগে ধনী লোকেদের কাছে কিন্তু খুবই অর্থাৎ বহু অবসর সময় থাকতো এবং এই অবসর সময় তারা মূলত কাব্য রচনা, তারপরে নাটক এগুলি চর্চা করে তারা অতিবাহিত করতো। এছাড়া এই যুগে জুয়া খেলা কিন্তু খুবই জনপ্রিয় ছিল। এছাড়া এই যুগে মানুষেরা জুয়া খেলা, দাবা, পাশা, তারপরে কুস্তি, জীবজন্তুর লড়াই এগুলোতে কিন্তু এগুলো খেলার মাধ্যমে নিজেদের অবসর সময় অতিবাহিত করত। তারপরে শিক্ষা ব্যবস্থা। তো গুপ্ত যুগের শিক্ষা ব্যবস্থা বলতে প্রথমে আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয়ের কথা বলা উচিত। তো নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল বিশ্ববিখ্যাত এবং বিশ্বের নানা স্থান থেকে কিন্তু শিক্ষার্থীরা এই বিশ্ববিদ্যালয়ে শিক্ষা দান করতে বা শিক্ষা অর্জন করতে আসতো। তো এই নালন্দা বিশ্ববিদ্যালয় মগধে অধিষ্ঠিত ছিল এবং বলা যায় যে প্রথম দিকে এই নালন্দা বিশ্ববিদ্যালয় মূলত বৌদ্ধ চর্চার জন্য প্রতিষ্ঠিত হলেও পরবর্তীকালে এই বিশ্ববিদ্যালয়ে বেদ, বেদান্ত, দর্শন, চিকিৎসা, গণিত প্রভৃতি শিক্ষাদান কিন্তু করা হতো। তো স্টুডেন্টস, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য এক ভিডিওতে অন্য এক টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.